বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি মিঠু J-Star Gallery পক্ষ থেকে আজকেও আপনাদের সামনে নতুন কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছি। তো আজকে যে কালেকশনটা দেখাবো আপনাদের সামনে হয়তো দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কাতান শাড়ি। এগুলো হচ্ছে কাতানের মধ্যে। এটা এটা সবচাইতে একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা প্রাইস। আপনি প্রাইসটা শুনলে আসলে অবাক হয়ে যাবেন। অবাক আমি কি বলবো, আমি যখন এই মালটা কালেক্ট করি তখন আমি প্রাইসটা শুনে আমি নিজেও এক্সাইটেড। আসলে আমি প্রায় দেখাই শাড়িটা, এত সুন্দর একটা রিজনেবল প্রাইস, আমি আমি নিজেই বিশ্বাস করতে পারিনি যেটা এরকম প্রাইসে আসলে কাতান শাড়িগুলো হয়। অল ওভার কাজ করার মধ্যে, এটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করার মধ্যে যেটা আসবে আঁচলটা, এটা আসবে আঁচলের সাইডটা পুরোটা গোল্ডেন জরি সুতোর কাজ করা। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা গোল্ডেন জরি সুতোর কাজ করা। আমি ফার্স্টে একটা রেড কালার নিয়ে শুরু করছি। আমি সবসময় আসলে রেড কালারটা, রেড কালার, ব্ল্যাক কালার এগুলো নিয়েই দেখাই, কারণ কাতান শাড়ি রেড কালারটা অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আঁচলের সাইডটা, বা আঁচলের সাইডটা পুরোটা গর্জিয়াস একটা প্রিন্ট করা। এটা কিন্তু এক চুল পরিমাণ সুতা ওঠা না, কাতান শাড়ি এগুলো। প্রাইসটা আমি একটু পরে বলতেছি, প্রাইসটা আসলে সারপ্রাইজ থাকবে আপনাদের জন্য, আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন আসলে এত কম প্রাইসে কিভাবে হয়। এই যে দেখেন, এটা হচ্ছে পুরো বডিটা আসবে। আমি প্রথমেই বলি, পুরো বডিটাতে থাকবে অল ওভার কাজ করা, এক চুল পরিমাণ বাদ থাকবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিংটা একটু দেখেন। আসলে এই যে প্রিন্টে, এই যে এই প্রিন্টের ওয়ার্ক করা, এটা এটা প্রিন্ট ইয়া করা, কাজ করা, সুতো জরি সুতোর কাজ করা, কাজটা এত সুন্দর আসলে ফিনিশিংটা আসছে, অনেক সুন্দর একটা শাড়ি। আর দুই সাইডে তো অসাধারণ একটা পার পেয়ে যাচ্ছেন, দুই সাইডেই সুন্দর করে একটা গোল্ডেন জরি সুতোর পার করা আছে। এটা কিন্তু সিল্কের মধ্যে, সিল্ক কাতান, এটা সিল্ক কাতান শাড়ি। এটা প্রাইসটা আমি বলি, প্রাইসটা আসলে আমার নিজেরও আসলে ওয়েট করতে ভালো লাগতেছে না, কারণ এত সুন্দর একটা প্রাইস এই কাতান শাড়িটার। এটার প্রাইসটা আসবে অনলি আটশো পঞ্চাশ টাকা। আমি আসলে আমি আসলে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম, আপনারা কি বুঝতে পারতেছি না যে আটশো পঞ্চাশ টাকা একটা কাতান শাড়ি, এত সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা জরি সুতোর শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনার আটশো পঞ্চাশ টাকা। এটার মেন কারণ হচ্ছে যেহেতু আমাদের শীতকাল চলতেছে, শীতকালে আমাদের একটা ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। এই ডিসকাউন্টের কারণে আপনারা এই শাড়িগুলো এত কম রেঞ্জে পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা। তো দেরি করবেন না, দেরি করলেই মিস করবেন। এগুলো স্টক অনেক সীমিত স্টক, কারণ প্রত্যেকটার অ্যাভেলেবল আমাদের কাছে নাই, যা আছে সীমিত সীমিত আছে। আপনারা চাইলে যেটা যার যেটা পছন্দ হয় অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। এই যে যার এই কালারটা ভালো লাগবে ইনবক্স ইনবক্স করতে পারেন। এই যে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন। এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্টের কাতান শাড়ি, অনলি আটশো পঞ্চাশ টাকায়। পুরো শাড়িটাই কাজ করা থাকতেছে, এক চুল পরিমাণ কাজ ছাড়া আপনার শাড়িটা পাবেন না। তো এটার মধ্যে যে কটা কালার আছে প্রত্যেকটা কালার অসাধারণ। আমি একটা লাল কালার দিয়েই প্রথমে শুরু করছি, তো প্রত্যেকটা কালারই আমি আপনাদের সামনে দেখাবো। তো এটা গেল ফার্স্ট লাল কালারটা। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, মানে প্রত্যেকটা শাড়ি আমি কি বলবো, প্রত্যেকটা শাড়ি এটা অসাধারণ লুক দিবে। এটার মধ্যে দুইটা কালারে আমি দেখতে পাচ্ছি। তো যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশানে দেওয়ার নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে এর ফাঁকে আমি আমার লোকেশান, শোরুম লোকেশানটা একটু বলি। আমাদের যারা আপনারা শোরুমের আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, কারণ আমি সবসময় সব ভিডিওতে সব লাইভেই বলি আমাদের শোরুমটা ভিজিট করলে আপনারা আরও অবাক হয়ে যাবেন, কারণ শোরুমে একাধিক কালেকশান, হাজার হাজার কালেকশান সব কিছুই পেয়ে যাবেন। আমাদের শোরুম হচ্ছে ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Town Hall, Mohammadpur, Dhaka. এটা টাউন হল এসে যে কাউকে বললেই হবে সোনালী ব্যাংকটা কোথায়, সহজেই সবাই দেখে দিবে। তো এই শাড়িটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এই শাড়িটা দেখায় প্রত্যেকটা রেঞ্জ থাকতে অনলি আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা রেঞ্জ অরিজিনাল কাতান শাড়ির মধ্যে, সিল্ক কাতান। এই যে দেখেন আপনারা, এটা আঁচলটা সাইডটা আসবে, আঁচলটা পুরোটা এত সুন্দর গর্জিয়াস কাজ করা, আসলে সুতোগুলো খুব দামি সুতো দিয়ে বুনন করা, পুরোটা সুতোর বুনন করা পেয়ে যাচ্ছেন আপনারা কাতান শাড়িটাতে। আটশো পঞ্চাশ টাকায় শাড়ি দিচ্ছি। এগুলো আসলে ডিসকাউন্ট প্রাইস, এটার প্রাইস আরও অনেক বেশি। আমি প্রাইস আসলে রেগুলার প্রাইসটা অনেক বেশি এটা বলতেছি না। তো যারা যারা এটা ভালো লাগতেছে, আমাদের যেহেতু ডিসকাউন্ট চলতেছে, এটা নিতে পারেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, যার যে আপুদের পার্পেল কালারটা ভালো লাগে অবশ্যই এটা কালেক্ট করতে পারেন। নিঃসন্দেহে hundred percent guarantee, hundred percent qualityful কাপড় হবে। এই যে দেখেন সিল্ক কাতানের মধ্যে, এটা পুরোটা আসবে বডিটা, বডিটা আমি ভালো করে দেখাই, পুরো বডিটাতে কাজ করা থাকবে, এক চুল পরিমাণও বাদ থাকবে না, পুরোটাই কাজ করা। এটা হচ্ছে অল ওভার কাজ করা। এই যে শাড়িটা দেখেন, এত সুন্দর একটা শাড়ি, আসলে আটশো পঞ্চাশ টাকায় কখনো কাতান শাড়ি হয় না। আপনারা মিস করবেন না, মিস করলে লস করবেন। এই যে দেখেন শাড়িটা পুরোটাই দেখেন, আমি পুরোটাই দেখাই, পুরোটাই কাজ করা, একটুকু বাদ নেই, পুরোটাই গর্জিয়াস একটা কাজ করা। যে কোনো পার্টিতে, যে কোনো অকেশনে আপনারা এটা ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। আর অনেক সফট শাড়িটা কিন্তু এটা সিল্কের মধ্যে, সিল্ক শাড়িগুলো কুচি করার কোনো ভয় থাকে না, এটা পরলে অটোমেটিকলি কুচি এসে যায়। এই যে শাড়িটার দেখেন ভেতরের পাটটা আমি দেখাই, কারণ ভেতরের পাটটা হচ্ছে অনেক শাড়িতে থাকে সুতো ওঠানো। এই যে দেখেন একদম পিটানোর মধ্যে এক চুল পরিমাণ সুতো ওঠানোর কোনো অপশন নেই, সামনে যেমন পিছনে ওই তেমনই দেখতে, এই জন্য শাড়িটা খুব ভালো লাগে। এই যে ভেতরের সাইডটা একদম পিটানোর মধ্যে, ভেতরের সাইডটাও পেয়েছেন, কারণ অনেক শাড়িতে থাকে সুতো ওঠানো থাকে, কিন্তু এটার মধ্যে কোনো সুতো ওঠানো পাবেন না, একদম পিটানো পাড়ের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আর এই যে সাইডে যে প্যানেলটা দেখছেন, এটা তো অসাধারণ একটা গর্জিয়াস চিকন করে একটা প্যানেল দেওয়া আছে। এটা চওড়া পাড়টা না, পাড়টা যে সুন্দর একটা প্যাড নিচে থাকবে, অসাধারণ একটা লুক দেবে। তো যার এই পার্পেল কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে কালারটা, এটার মধ্যে দুইটা কালারই, red colour and purple colour. যে যার যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যার যে কালারটা লাগে। এই যে এটার মধ্যে দুইটা কালার গেল, আমি আরেকটা ডিজাইন দেখাবো। এখানে এখানে আসলে যে কটা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ। আমি একটা একটা করে দেখাই আপনাদের কাছে।
এই যে দেখেন একটা কালার, এটা হচ্ছে একটু ডিপ পার্পেল, আর একটা লাইট পার্পেল দেখছে, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটা ওয়ার্কটা একটু চেঞ্জ হবে, যে প্রিন্টের এই যে কাজ করাটা এটা একটু ডিজাইনটা change. Same rate, same quality, same price. এই যে দেখেন এটা আসবে আঁচলটা, প্রত্যেকটা শাড়িতে এটা হচ্ছে আঁচলটা থাকবে কলকা ডিজাইন করা। যাদের কলকা ডিজাইন পছন্দ, এই যে এটা হচ্ছে কলকা ডিজাইন বলে, কলকা ডিজাইনটা যাদের পছন্দ হয় অবশ্যই এটা কালেক্ট করতে পারেন। অনেক সুন্দর একটা প্রিটি একটা লুক দিবে, মানে জাস্ট সুন্দর শাড়িগুলো না। আসলে আটশো পঞ্চাশ টাকায় কখনো কাতান শাড়ি হয় না, এটা অনেক ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এটা রেগুলার প্রাইস আর অনেক অনেক বেশি, it's a double price এটার। তো আটশো পঞ্চাশ টাকায় কেউ মিস করবেন না এই শাড়িগুলো, কারণ স্টক এটা অনেক সীমিত স্টক, শেষ হয়ে গেলে তখন আমরা দিতে পারবো না। এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা অনলি। এটার কাজটা তো অসাধারণ সুন্দর, প্রত্যেকটার কাজই আলাদা আলাদা সুন্দর। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই সে সে কালারটা নিতে পারেন, অনেক সুন্দর কিন্তু। এটা পুরো বডিতেই কাজটা আসবে, পুরো বডিটা একদম ফিনিশিং কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পুরো শাড়িটা দেখায় নাই, এটা থাকতেছে পুরো শাড়িটা কাতানের মধ্যে। এগুলো হচ্ছে সিল্ক কাতান, অনলি আটশো পঞ্চাশ টাকা। আসলে মাথা নষ্ট করা একটা প্রাইস। আমার নিজেরই বিশ্বাস হয়নি যখন আমি এটা ইম্পোর্ট করি, তখন আমার নিজেরই বিশ্বাস হয়নি যে এটা আসলে এই প্রাইসে আমি পেয়ে যাব। হুম তো এটা এটা অ্যাভেলেবল না, বেশি আমার কালেকশান নেই। তো যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে এই কালারটা সুন্দর একটা কালার, অনলি আটশো পঞ্চাশ টাকা। তো আমি নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে দেখাই, এই যে দেখেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়েছেন যারা যারা নিতে যাচ্ছেন। এটা হচ্ছে একটু গোলাপি কালারের মধ্যে আসবে, ওটারই একটা কালার, আগে যে কালারটা দেখালাম সেটার মধ্যেই কালার। তো প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে দেখেন সেম ডিজাইনের এই কালারটা, যার এই কালারটা ভালো লাগে গোলাপি কালারটা অবশ্যই স্ক্রিনশট দেন। এই যে এটা আসবে আসলটা, আসলটা পুরোটা এই দুটো ডিজাইনের মধ্যে কলকা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, কারণ কলকা ডিজাইনটা অনেক আপুদের একটা পরিচিত ডিজাইন আর অনেক সোবার একটা ডিজাইন। এটা আউটলুকটা খুব সুন্দর দেখায় কলকা ডিজাইনটা। কলকা ডিজাইনটা শুধু আঁচলেই পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট কাজ করার মধ্যে, আর পুরো বডিতে পেয়ে যাচ্ছেন যে সুন্দর একটা ফ্লাওয়ার করা। দেখেন ফ্লাওয়ারটা কিন্তু পুরোটা জরি সুতোর মধ্যে কাজ করা থাকবে, পুরোটা জরি সুতোর মধ্যে কাজ করা থাকবে সিল্ক কাতানের মধ্যে। প্রাইসটা থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আমি প্রাইস কি বলবো আমি বুঝতে পারতেছি না, এত সুন্দর একটা প্রাইস একটা কাতান শাড়ির মধ্যে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, আর কি দিব বলেন। এই যে দেখেন পুরো শাড়িটাই কাজ করার মধ্যে, আমি পুরো শাড়িটাই দেখাই দেয়, এই যে পুরো শাড়িটাই কাজ করা। আর আমি সবসময় বলি ভিতরের অংশটা কিন্তু দেখাই, যে ভিতরের অংশটা একটু দেখান, এটা কিন্তু ভিতরের অংশটা আসবে পুরোটা পিটানোর মধ্যে, একদম সুতা ওঠানো না, একদম সুতা ওঠানো। এটা ইজিলি যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন এটা।
যে কোনোভাবে এটা ওয়াশ করতে পারবেন। সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন কাজটা দেখেন, এই কালারটা যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিছেন আশা করি। এই যে, আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে J-Star Gallery, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যার যেটা ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই এটা করতে ভুলবেন না। এই শাড়িটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিছেন। তো আমি নেক্সট কালারে চলে যাব। প্রাইস থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আজকে যে কটা প্রাইস, যে কয়টা যে কয়টা দেখাবো শাড়ি, সব কয়টারই প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো সিল্ক কাতানের মধ্যে থাকতেছে, অনেক সুন্দর সুন্দর। এই যে একটা গ্রিন কালার, মাস্টার গ্রিন বলে এটাকে, মাস্টার গ্রিন কালার। এই কালারটা আসলে আমি আমি একটু একটু ধরে দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে যে গোল্ডেন কাজটা করছে, আসলে প্রত্যেকটা বডির সঙ্গে যে গোল্ডেন কাজটা থাকে সেই কাজটা আসলে এতটা ফোটে আর এতটা গর্জিয়াস দেখা যায়। আর এই কালারটার সাথে তো আপনি দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখা আমি শাড়িটা, দেখেন কাজটার কাজটার গেট আপটা দেখেন, অনেক গ্লেজি একটা কাজ, এত গ্লেজি একটা কাজ, এত সুন্দর ফুটছে। বিশেষ করে এই যে দেখেন পাড়ে যে কাজটা আছে এটা কিন্তু আসলের সাইডটা আসবে, বডিটা একটু ডিফারেন্ট কালারের মধ্যে আসবে। বডিটা আমি দেখাচ্ছি, এটাও থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। বডিটা তো মারাত্মক সুন্দর, আগে আঁচলটা দেখায়নি, আঁচলটা আসলে ডিফারেন্ট একটা কালারের মধ্যে আসছে। এটার প্রিন্টটা আসলে অসাধারণ একটা প্রিন্ট। এই কাছ থেকে এই যে আমি দেখাইছি, আরেকবার দেখাই, দেখেন সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে। আর এটা থাকতেছে পাড়ের মধ্যে, আটশো পঞ্চাশ টাকা প্রাইস। আমি বডিটা দেখাই দিচ্ছি, পুরো জমিনটা থাকতেছে তার অসাধারণ। এটা কাজটা আসলে এত সুন্দর একটা কাজ করছে, হ্যাঁ কালারটা তো জোস, মাথা নষ্ট করা একটা কালার। এর কি বলবো কালারটা আসলে দেখেন, এই যে ধরে আমি একটু জড়াই ধরে দেখি, দেখেন কালারটা দেখেন, এটা আসলে এতটা এতটা সুন্দর লাগবে, এতটা একটা প্রিটি লুক দিবে, যেটা আসলে আপনারা না পড়লে বুঝতে পারবেন না। সিল্ক কাতানের মধ্যে পুরোটা গোল্ডেন সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর কাজটার ফিনিশিংটা যে এতটা স্মুথ একটা ফিনিশিং, আর শাড়িটা কিন্তু অনেক সফট একটা শাড়ি। সিল্ক শাড়ি আপনি জানেন, সিল্ক কাতানগুলো একটু সফটই হয়, এগুলো কুচি করার কোনো ভয় থাকে না, ইজিলি কুচিটা চলে আসে। পুরো শাড়িটার মধ্যে এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সফট একটা সুন্দর একটা ফিনিশিং কাজ। এই যে দেখেন পুরো শাড়িটা এরকম কাজের মধ্যে, এক ইঞ্চিও বাদ নেই যে কাজটা ছাড়া। আর বিশেষ করে আপনি পাড়টা দেখতে পাচ্ছেন, পাড়টা তো অনেক সুন্দর। এটা যখন নিচে পাড়ের সঙ্গে থাকবে এতটা গর্জিয়াস দেখা যাবে যেটা আসলে বলার মতো না। এই যে দেখেন পাড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি আসলে এটা সৌন্দর্যটা আমি বলে বোঝাতে পারবো না যে এটা এতটা সুন্দর, আমি নিজেও বুঝতে পারতেছি না যে আসলে আপনাদের বোঝাবো কেমনে যে এটা কতটা সুন্দর একটা কালার আর কতটা সুন্দর কাজ। এটা হাতে না পেলে আসলে আপনারা বুঝতে পারবেন না। তো এটা প্রাইস থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। প্রাইসটা তো সারপ্রাইজ আপনাদের জন্য, একদম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস শীতকালীনের জন্য। এই যে দেখেন, যা যে যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে কালারটা ফাটাফাটি একটা কালার। তো এটার মধ্যে কয়েকটা কালার আছে। এই ডিজাইনটাই আসলে অনেক সুন্দর। এই যে কাজে কাজের কাজের যে ডিজাইনটা করছে এটার, এই কাজের ডিজাইনটা আসলে অসম্ভব সুন্দর। এটার মধ্যে যেই কয়টা কালার আছে, এটার মধ্যে অনেক কয়টা কালার আছে। আমি কালারটা আসলে এটার মধ্যে ইচ্ছা করে বেশি করে নিয়েছি, কারণ হচ্ছে এই কালারটা আমার অনেক ভালো লাগছে আর এই কাজের ডিজাইনটা, কারণ এটা একদমই লেটেস্ট, একদমই নতুন। এরকম কাজ এর আগে আমার চোখে আর পড়েনি।
তো এটা আমি হচ্ছে টকটকে লাল না, এটা হচ্ছে আসছে এক মেরুন কালারের মধ্যে, মেরুনও না, এটা আসলে কি কালার বলবো বুঝতে পারতেছি না, খয়েরি খয়েরি টাইপেরও। যাই হোক, এই যে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার, এটার মধ্যে যে কয়টা কালার আসলে প্রত্যেকটা কালার এটার মধ্যে এটার মধ্যেই আরও দুইটা কালার আছে। প্রত্যেকটা কালারই অসাধারণ। আসলে কালারের সঙ্গে যে বডিতে যে কাজটা করছে, কাজের যে ফিনিশিংটা আর কাজের যে কোয়ালিটিটা, মানে এত সুন্দর দেখা যাচ্ছে, এই কারণে আমি এই কালারটা একটু বেশি করে নিচ্ছি। আমি বডিটা দেখাই, তার আগে আমি আঁচলটা দেখাই নিচ্ছি। এই যে দেখেন আঁচলটা, আগে যেটা দেখাচ্ছি সেম ওটার মধ্যে আঁচলটা আসবে, অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ করার মধ্যে। এই যে দেখেন আঁচলটা পুরোটা গোল্ডেন জরি সুতোর মধ্যে কাজ করা, অনেক সুন্দর কিন্তু, একদম ফিনিশিং কাজ, এক চুল পরিমাণে সুতো ওঠা থাকবে না। আর এটা এটা কিন্তু ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে, সিল্ক কাতানের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। আমি গোটা পুরো বডিটা দেখাই, প্রত্যেকটা শাড়ির মধ্যে একটা গ্লেজ, এই দেখেন এই এই শাড়িটার আসলে এত সুন্দর একটা গ্লেজি লুক দিছে, যেটা আসলে সবার ভালো লাগবে। এই কাজটা এই কাজটা আসলে অনেকের একটা চয়েসেবল কাজ, মানে অনেক সুন্দর একটা ফিনিশিং কাজ, এত সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে পুরো শাড়িটাই থাকতেছে, পুরো শাড়িটা কিন্তু কাজ করার মধ্যে থাকবে। এটা কিন্তু এক কালার পাবেন না পুরোটাই। এই যে আমি পুরোটাই খুলে দেখাচ্ছি, এই যে পুরো শাড়িটাই থাকতেছে অসাধারণ কাজের মধ্যে, শাড়িটা অসাধারণ কাজ। আর যে পাড়টা পায়ে পেয়ে যাচ্ছেন দেখেন, এই পাশে কিন্তু গোল্ডেন গোল্ডেন কাজ করার মধ্যে এটা এক কালার, এখানেও প্রিন্ট, এটা এটা দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আবার এই সাইডে দেখবেন এক কালারের চিকন করে পাড়টা চিকন করে দেওয়া আছে, যার যে সাইডটা ভালো লাগে আসলে দুই সাইডে দুই ডিজাইন করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা এই যে জরি সুতোর মধ্যে কাজ করা, পুরোটা কিন্তু জরি সুতোর মধ্যে কাজ করা সিল্ক কাতান, অনলি আটশো পঞ্চাশ টাকা। আমার প্রাইসটা শুনলে আমার নিজেরই আসলে আমি নিজেই অবাক যে এত এই এত রিজনেবল প্রাইস। এটা আসলে জে স্টারের পক্ষে সম্ভব, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ জে স্টারের শীতকালে এই এক মাসে যে যে ড্রেস নেবেন অবশ্যই জিতবেন, অবশ্যই জিতবেন, কারণ প্রত্যেকটা ড্রেসের উপর আমাদের ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে। এগুলো ড্রেস আপনারা জানেন যে এই রেঞ্জের না, এটা আপনারা ভালো করে জানেন যে একটা কাতান শাড়ি কখনোই আটশো টাকায় আটশো পঞ্চাশ টাকায় পাওয়া যায় না। এই যে প্রত্যেকটা, এটা হচ্ছে বাসন্তী কালার বলে, এটা হচ্ছে বাসন্তী কালার। আসলে এই আমি বলি যে কোনো যে কোনো কালারের সঙ্গে যে গোল্ডেন জরি সুতোর যে কাজটা থাকে, এই কাজটা আসলে অনেক গর্জিয়াস দেখায়। যে কোনো কালারের সঙ্গে যদি গোল্ডেন জরি সুতোর কাজটা থাকে, সেই কাজটা অনেক সুন্দর দেখায়। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আপনারা সুন্দর পেয়ে যাচ্ছেন। এই দেখেন আমি আঁচলটা আগে দেখাই, আঁচলটা একটু কাছ থেকে দেখান। এই যে দেখেন আঁচলটা, আঁচলের কাজটা দেখেন, অসাধারণ একটা কাজ, মাথা নষ্ট করা একটা কাজ আছে, পুরোটা গোল্ডেন জরি সুতোর কাজ করার মধ্যে, পুরোটা ফিনিশিং কাজ করার মধ্যে। একটু ভেতর সাইডেও একদম সুতা ওঠা, কোনো সুতা ওঠা পাবেন না, একদম পিটানো। আমি ভিতরটা একটু দেখাই, তার ভিতরটা দেখানোর আগে বডিটা দেখাই নাই।
এই যে দেখেন বডিটা, বডিটা আমি পুরো বডিটা খুলে দেখাচ্ছি, পুরো শাড়িটাই দেখেন, কারণ এগুলো শাড়ি অর্ধেক কাজ করা থাকে কোনোগুলোতে, এগুলোতে ফুল কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ দেখেন। আমি বলছি দুই সাইডে, এই সাইডে হচ্ছে চওড়া পাড়, এই সাইডে হচ্ছে চিকন পাড়, দুই সাইডে দুই রকম পাড়, একই ডিজাইন কিন্তু এক সাইডে চওড়া দেওয়া আছে, এক সাইডে চিকন করে দেওয়া আছে। যার যে সাইডটা ভালো লাগে। অসাধারণ সুন্দর শাড়িগুলো, কাজটা তো অসাধারণ, কাজটা বলার কিচ্ছু নাই। এই যে দেখেন, যে কাউরে ভালো লাগবে, যার যে কটা নিতে ইচ্ছা হয়, একটা নিয়েন না, একটা নিলে লস করবেন, পরবর্তীতে পাইবেন না। যার ভালো লাগে দুই তিনটা করে নিয়ে রেখে দেন, ইচ্ছে মতো পরতে পারবেন, একদিন একদিন এক একদিন এক একটা করে পরতে পারবেন। কারণ এগুলো অসম্ভব সুন্দর, আমি কিভাবে বুঝাবো আমি বুঝতে পারতেছি না, অসম্ভব সুন্দর, এগুলো আর পাবেন না পরে। এই যে দেখেন অনেক সুন্দর শাড়ি, আটশো পঞ্চাশ টাকায় শাড়ি, আমি নিজেও অবাক, আমি নিজেও অবাক। তো এই শাড়িটা যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অর্ডারটা কনফার্ম করুন। আর যারা স্ক্রিনশট দিতে পারেন না, আমাদের পেজে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা পেয়ে যাবেন, সেই নাম্বারটায় যদি ফোন দিয়ে ডিটেলস আপনি জানতে পারবেন। কারণ অনেকের ফোনে স্ক্রিনশট হয় না, আমি জানি, বা অনেকে স্ক্রিনশট দিতেও পারেন না, আমাদের ফোন দিলে আমরা বলে দেব। এই যে এটার মধ্যে হচ্ছে মেরুন কালার, এটার মধ্যে কয়েকটা কালার, আমার আসলে এই কালারটা আমার এতটা ভালো লাগছিল যে এটার মধ্যে যে কটা কালার ছিল আমি সব কয়টা নেওয়ার চেষ্টা করছি। আরও এক বান্ডেল নিতে চাইছিলাম, কিন্তু আসলে এটা মাল আমি আর পাইনি, এই জন্য এটা নেওয়া হয়নি আর, কারণ এই ডিজাইনটা আমি আর পাইনি। তো এটার মধ্যে যে কটা কালার পাইছি সেই কটা কালারে আপনাদের সামনে আমি নিয়ে আসছি। এই দেখেন প্রত্যেকটা কালারে জোস জোস কালার, আমি আসলে এক্সিলেন্ট একটা কালার, আমি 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 ভাষায় প্রকাশ করতে পারবো না যে কালারগুলো কেমন। এই যে দেখেন এটা আসবে আসলে ডিজাইনটা পুরোটা গোল্ডেন জরি সুতোর কাজ করার মধ্যে, দুই পাশে দুই রকমের পাড় পেয়ে যাচ্ছেন, পাড়টা একই ডিজাইন কিন্তু এক সাইডে হচ্ছে চওড়া পাড়, এক সাইডে হচ্ছে চিকন করে পাড়, যে যে সাইডটা ইউজ করতে পারেন, অনেক সুন্দর গর্জিয়াস লাগবে। এটার মধ্যে হচ্ছে এই যে কয়েকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা একই রকম, প্রত্যেকটাই ভরা কাজের মধ্যে পাচ্ছেন আপনারা অনলি আটশো পঞ্চাশ টাকায়। আর আমি বলি আমাদের লোকেশনের আশেপাশে যদি হয়, যারা আপনারা মোহাম্মদপুরের আশেপাশে থাকেন, আমাদের শোরুমটা কিন্তু ষোলো সতেরো, I mean এটা শপ নাম্বারটা, আমাদের এটা দোকান নাম্বার, হ্যাঁ ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. যে মোহাম্মদপুরের আশেপাশে থাকেন বা আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, J-Star Gallery. এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। তো যারা এই মেরুন কালারটা পছন্দ করেন অবশ্যই নিতে ভুলবেন না, মিস করবেন না, মিস করলে লস করবেন। আমি প্রত্যেকটা এই এই আজকে যে শাড়িটা দেখাইছি শাড়িগুলো আসলে অনেক অসাধারণ সুন্দর, এগুলো একটাও কেউ মিস করবেন না। যার যে কয়টা লাগে, দুইটা চারটা, যার যে কয়টা লাগে অবশ্যই নিয়ে রেখে দিতে পারেন। প্রত্যেকটা অকেশনে প্রত্যেকটা ভালো ভালো পার্টিতে আপনার এই ড্রেসগুলো পরতে পারবেন। সিল্ক কাতান শাড়ি অনলি আটশো পঞ্চাশ টাকায়। আর যে কাউকে নিঃসন্দেহ গিফট করবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন শাড়ি এগুলো।
তো এই শাড়িটা, এটার মধ্যে যেই কটার কালার দেখাইছে অবশ্যই যেই যার যেই কালারটা ভালো লাগে আমাদের কমেন্টে জানাই দেবেন। এটার মধ্যে তিন চারটা কালার, একটু কালার কটা একটু দেখায় দেন। এই যে এই ডিজাইনটার মধ্যে আসলে অনেক সুন্দর, আমি এটা ইচ্ছা করে আপনাদের দেখাচ্ছি। দেখেন এটার মধ্যে এই যে কয়েকটা কালার, এই যে একটা, এটা দুটা, এ একটা কালার। এই যে যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এই কালারটা আসলে আমার অসাধারণ খুব ভালো লাগছে, এই জন্য আমি বারবার দেখাচ্ছি। এই যে দেখেন অনেক ফিনিশিং একটা কাজ, ভিতরে কোনো সুতা ওঠা থাকবে না, অনেক সুন্দর একটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা। তো এই যে লাস্ট যে শাড়িটা আমি দেখাবো, এটা আসলে আমার লাস্ট শাড়ি। তো এই শাড়িটা একটু ডিফারেন্ট প্রিন্টের আসবে, এটা এক পিসই আসলে আছে আমাদের কাছে, অন্য কোনো পিস নাই। তো যার এই ডিজাইনটা এই ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, নীল কালারের মধ্যে। অনেক অনেক আপুরা অনেক আপুরাই আছে নীল কালারটা পছন্দ করে, কারণ নীল শাড়িতে তো পরির মতো দেখা যায়, এটা তো বলার কিচ্ছু নাই, এটা সবাই জানে। এই যে আঁচলটা পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট একটা কালারের মধ্যে, নীলের সঙ্গে মেরুন কালার, জাস্ট ওয়াও, মানে ওয়াও একটা লুক দিবে। এই যে দেখেন মেরুন কালারটার মধ্যে এত সুন্দর যে গর্জিয়াস জরি সুতোর কাজ করা আছে, এটা পুরোটা কিন্তু গোল্ডেন জরি সুতোর কাজ করা। এটা আঁচলটা পেয়ে যাচ্ছেন। আর বডিটা তো নীল কালারের ডিফারেন্ট একটা কালার, এটা যখন পরবেন আর আঁচলটা যখন ডিফারেন্ট একটা কালার আসবে অনেক সুন্দর একটা লুক দিবে, যে কেউ লাইক দিবে এই কালারটাতে। এই যে দেখেন পুরো শাড়িটা মারাত্মক সুন্দর, পুরো শাড়িটাই অনেক গর্জিয়াস একটা লুক দিবে। দেখেন নীল, নীল শাড়িতে আপুদের কিন্তু অনেক ভালো লাগে, নীলটা যার যার পছন্দ হয় মিস করবেন না। এই যে দেখেন অনেক সুন্দর নীলের সাথে গোল্ডেন ফ্লাওয়ার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পাড়ে দেখেন, পাড়ে কিন্তু অসাধারণ একটা প্রিন্ট আসছে। এই যে দেখেন এটা কিন্তু কাজের মধ্যে, এই যে আবার এই যে এই যে এটা হচ্ছে মণিপুরি, আসলে টাঙ্গাইল শাড়িতে যে মণিপুরি ডিজাইনটা থাকে সেই ডিজাইনটা করে দিছে, অনেক সুন্দর, এটা এটা সুন্দর লাগবে। এই যে দুই পাশে পাড়টা পেয়ে যাচ্ছেন, আর এটা অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আমি লাস্টে দেখাই একটু একটা জিনিস, নীলের সঙ্গে আসলে মেরুন কালারটা এত সুন্দর লাগতেছে। এই যে দেখেন আসলটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আসবে, অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ। তো এটা আমাদের লাস্ট ড্রেস ছিল, যার যে কালারটা, আমি এখানে অনেক কয়টা শাড়ি দেখাইছি, আট নয়টা শাড়ি দেখাইছি, যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই আমাদের কমেন্টে জানাই দিবেন। আর যে কালারটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। হুম, আল্লাহ হাফেজ।